তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো।
ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে এই প্রদর্শনীতে ৩৬ জুলাই আন্দোলনের ঐতিহাসিক মুহূর্তগুলো তুলে ধরা হয়। আওয়ামী লীগ শাসনামলের অনিয়মের ব্যঙ্গচিত্র স্থান পেয়েছে এখানে। ফ্রেমবন্দি ৩৬ জুলাই অভ্যুত্থানের পূর্বপার এই শিরোনামে রাজধানীর জাতীয় জাদুঘরে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছে জামাতে ইসলামের অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবির।
আলোর মশাল হয়ে নেমে আসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
পাবলিক বন্ধ হওয়ার পরেই প্রাইভেট দাঁড়িয়ে গিয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের শহীদ, আহত এবং সম্মুখ যোদ্ধাদের ছবি প্রদর্শন করা হয়েছে। এই প্রদর্শনীর মাধ্যমে রক্তাক্ত জুলাই আন্দোলন এবং শহীদদের আত্মত্যাগের গল্প, গণঅভ্যুত্থানের পরিণতি এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ছাত্রদের সাহসী সংগ্রাম তুলে ধরা হয়। আয়োজনটিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থীর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক আন্দোলনের নেতা এবং ছাত্র সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। দর্শনার্থীরা বলছেন, অতীতকে মনে রাখতেই প্রতি বছরই এমন আয়োজন প্রয়োজন।
যারা এখান থেকে প্রত্যক্ষভাবে এই জুলুম নির্যাতনের জন্য দায়ী ছিল, মূলত আজকের এই প্রদর্শনীতে বা এই বিগত 3 দিনের প্রদর্শনীতে তাদের বিভিন্ন কৃতকর্মগুলো দেখানো হয়েছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম থেকে প্রজন্ম তাদেরকে চিনতে পারে এবং মানুষ যেন আর এ ধরনের স্বৈরাচার বা মানুষের বিপরীতে কোনো মতকে মানুষের মধ্যে চাপে দেওয়ার জন্য ভূমিকা না রাখে। সবাই চেনেন যে ইনি হারুন, ইনি তো ভাতের হোটেল হিসেবে বিখ্যাত ছিলেন। মানে বাংলাদেশের একজন টিভি প্রধান হিসেবে যেভাবে তাকে নিরপেক্ষ দেশের কল্যাণে কাজ করা উচিত ছিল, তিনি কোনো কাজই সেভাবে করেননি। বিশেষ করে অনেক দেখা গেছে যে বিভিন্ন অভিনেত্রী, দেশের যে ছোট ছোট সমস্যা হতো সবাই তার কাছে যাইতো এবং তিনি বিভিন্নভাবে তাদেরকে খাওয়াইতো। তার যে জুলুম নির্যাতন এটা এক পক্ষে ছিল, কিন্তু সে খাওয়ার মাধ্যমে, খাওয়ানোর মাধ্যমে, এই ছবিটা প্রকাশ করার মাধ্যমে সে বুঝাইছে যে আমি ভালো, আমি জনগণের কল্যাণে কাজ করছি। এজন্য আর তিনি ভাতের হোটেল হিসেবে মানে সবাই তার কাছে যায় এবং সেখানে খাবার খায়, এই জন্য ভাতের হোটেল। ওবায়দুল কাদের আমাদের কাকা কাকে কাদের, ইনি মূলত বলছিলেন যে যাবেন না, আমরা পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যে উঠবো, এই ধরনের কথা বলছেন। কিন্তু আমরা এখন পর্যন্ত 24শে জুলাইয়ের পরে আর 36শে জুলাইয়ের পরে তাকে তার কোনো হদিস পাওয়া যায়নি। সবাইকে দেখা গেছে, তার কোনো পাওয়া যায়নি হদিস। আমাদের কাছে মনে হয় যে তিনি সবার আগে চলে গেছেন, এই জন্য তাকে বলা হচ্ছে she has made us ফ্লাই ফাস্টার, মানে সবার আগে তিনি চলে গেছেন, সেটা যথার্থ বলে মনে করি। তিনি তো আমাদের সাবেক স্বৈরশাসক, গণহত্যাকারী কারীর জনক আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি মূলত বারবার তার যে স্বজন হারানোর বেদনা, এটাকে মানুষকে বুঝে তার যে পরিবার লোকজন মারা গেছে, এই জন্য তো আমরাও সমবেত, তার বিচার হয়েছে, কিন্তু ওইটাকে ইস্যু করে তিনি এদেশের হাজার হাজার মানুষকে হত্যা করবে এবং আহত করবে, এটা তো হতে পারে না। এবং ওই ইস্যুকেই তিনি বারবার ধারণ করতেন এবং তিনি ক্যামেরার সামনে অভিনয় করতেন ইয়ে নিয়ে, তিনি কাঁদতে পারতেন না। আমরা বইতে পড়ছি যে তিনি চোখে গ্লিসারিন দিয়ে কান্নার অভিনয় করতেন এবং মানুষকে দেখাইতেন। এই জন্য স্বজন হারানোর বেদনার যে বিষয়টা, এটাকে আমি সঠিক বলে মনে করছি।
নাটক কম করপ্রিয় আছে এবং তারা তার কাছে জীবনের মূল্যের চাইতে ওই মেট্রোর বিল্ডিং এর মূল্য বেশি ছিল, সে সেখানে গিয়ে কান্নাকাটি করেছে। এরকম সবার যে উক্তিগুলো আছে এগুলা দিয়ে তাদের যে ক্যারেক্টার সেইগুলা প্রকাশ পেয়েছে। আসলে এরা দেশের চাইতে নিজেদের যে স্বার্থগুলা বেশি ভালোবাসতো সেইগুলাই আসলে এখানে মেসেজ আকারে এসেছে। এরকম আয়োজন হলে সকলেই ভালোভাবে জানতে পারবে যে কি ঘটেছিল। তখন অনেকেই হয়তোবা জানতে পারে নাই, নেটওয়ার্ক ছিল না, নেট ছিল না।